Good morning dear student, welcome to the way of solution, number one study channel West Bengal. তো আমি তোমাদের ডাল্টন স্যার, তোমরা এখন পাচ্ছ gk universe থেকে ক্লাস নাম্বার 64, 64তম সেশনে প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। তো এখানে আমরা মিক্সড gk প্র্যাকটিস করব এবং আমার যে ক্লাস রুটিন পাচ্ছ, জুলাই মাসের ক্লাস রুটিন সকাল 7:30 থেকে পাচ্ছ যেমন হতো, এবং আমরা যে ক্লাসগুলো করাচ্ছি সমস্ত ক্লাসের তুমি নোটিফিকেশন বা link Telegram group the way of সলিউশনে পাবে, এবং যে পেড কোর্সগুলো আমরা করাচ্ছি TWS academy এই অ্যাপে তোমরা পাচ্ছ। এই অ্যাপ তোমরা প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করতে পারবে, ঠিক আছে। তো আমরা যদি দেখি নতুন ব্যাচ কি কি আছে, এসএসসি ফাউন্ডেশন ব্যাচ পাচ্ছ 2025-26-এর নতুন ব্যাচ, 9 তারিখ থেকে আমরা এই ব্যাচ স্টার্ট করেছি। প্রত্যেকটা ক্লাস এগুলো তোমরা লাইভ পাচ্ছ, 4 মাসের ব্যাচ, 1 বছর ব্যাচের ভ্যালিডিটি তোমরা পাবে। ফলে 4 মাসের টোটাল সিলেবাস আমরা কভার করছি, সেই ক্লাসগুলো তোমরা 1 বছর ধরে দেখতে পারবে। পাশাপাশি WBP কেপির কিন্তু নতুন প্র্যাকটিস ব্যাচ আমরা শুরু করেছি, এটাও 9 তারিখ থেকে এই মাসে। যদি প্রয়োজন মনে করো অবশ্যই ব্যাচে জয়েন করতে পারো। তো এছাড়াও আমাদের যে ব্যাচগুলো আছে, SLSTর ব্যাচ আমরা এখানে অলরেডি স্টার্ট করেছি। সাবজেক্টের বাংলা, পাশাপাশি ইংরাজি, ইতিহাস, ভূগোল, life science, physical science, education, SSC group C group ডির ব্যাচ তোমরা পাচ্ছ, SLST batch, combined foundation, তো প্রচুর ব্যাচ আছে, তোমরা অ্যাপ ভিজিট করলেই পাবে। তো চলো আমরা আজকের MCQ practice শুরু করি। স্ক্রিনে তোমরা পাচ্ছ প্রথম প্রশ্ন, সম্প্রতি কোন রাজ্য সরকার তার 2025-26 বাজেটের অংশ হিসেবে নদী বন্ধন প্রকল্প চালু করেছে? নদী বন্ধন প্রকল্প চালু করেছে কোন রাজ্য সরকার? সঠিক উত্তর এখানে কি করবে? কেরালা, রাজস্থান, পশ্চিমবঙ্গ নাকি মেঘালয়? নদী বন্ধন প্রকল্প চালু করেছে কোন রাজ্য সরকার? সঠিক উত্তর এখানে তোমরা পাবে অপশন বি, অপশন সি, আমাদের পশ্চিমবঙ্গ চালু করেছে। অপশন সি এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। কোশ্চেন নাম্বার 2, প্রতি বছর কোন তারিখে বিশ্ব বেতার দিবস পালিত হয়? অর্থাৎ রেডিও ডে পালিত হয় কত তারিখে? 1 ফেব্রুয়ারি, 2রা মার্চ, 28শে ফেব্রুয়ারি নাকি 13ই ফেব্রুয়ারি? প্রত্যেকে অ্যান্সার করবে এখানে সঠিক উত্তর কি হবে। প্রতি বছর বিশ্ব বেতার দিবস কোন তারিখে পালিত হয়? সঠিক উত্তর হবে 13ই ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি মাসের 13 তারিখে পালিত হয়। 28শে ফেব্রুয়ারি এই দিনটি আমাদের ভারতে সায়েন্স ডে পালিত হয়, জাতীয় বিজ্ঞান দিবস। জাতীয় বিজ্ঞান দিবস কবে পালিত হয়? National science day.
এটি পালিত হয় 28শে ফেব্রুয়ারি। ওকে, আচ্ছা, পরবর্তী কোশ্চেনে আসছি, কোশ্চেন নাম্বার 3। সম্প্রতি 38তম ন্যাশনাল গেমস 2025-এ কোন রাজ্যে অনুষ্ঠিত হয়েছে বা শেষ হলো কোন রাজ্যে? কোশ্চেনটা একটু ভাষাগত গন্ডগোল আছে। সম্প্রতি 38তম জাতীয় গেমস কমপ্লিট হয়েছে কোন রাজ্যে, এটা শেষ হয়েছে না লিখে অনুষ্ঠিত হয়েছে কোন রাজ্যে, এটা আরো বেটার হতো। অনুষ্ঠিত হয়েছে নিম্নের কোন রাজ্যে? কেরালা, রাজস্থান, বানানটা একটু ভুল আছে, উত্তরপ্রদেশ নাকি উত্তরাখণ্ড? সঠিক উত্তর কি হবে এখানে? অর্থাৎ ন্যাশনাল গেমস যেটা অনুষ্ঠিত হয়ে গেল নিম্নের কোন রাজ্যে, যেটি 38তম ছিল এবার। সঠিক উত্তর এখানে আমরা করব অপশন ডি উত্তরাখণ্ড, এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। অপশন ডি যারা করেছো তোমাদের অ্যান্সার কিন্তু সঠিক হয়েছে। পরবর্তী কোশ্চেন আসছি, কোশ্চেন নাম্বার 4। নীতি আয়োগের প্রধান নির্বাহী কর্মকর্তা কে, যার মেয়াদ সম্প্রতি 1 বছর বাড়ানো হয়েছে? নীতি আয়োগ এটা হচ্ছে প্ল্যানিং কমিশনের জায়গায় এখন তৈরি হয়েছে। নীতি আয়োগ যেটি গঠিত হয়েছে 2015 সালের 1 জানুয়ারি। তো নীতি আয়োগের যিনি চেয়ারপারসন হয় তিনি হচ্ছে প্রধানমন্ত্রী হয়, একজন ভাইস চেয়ারপারসন থাকে, একজন সিইও থাকে, কিছু পার্মানেন্ট মেম্বার, কিছু অস্থায়ী মেম্বার নিয়ে এই নীতি আয়োগ গঠিত হয়। তো নীতি আয়োগের প্রধান যে নির্বাহী কর্মকর্তা অর্থাৎ চিফ এক্সিকিউটিভ অফিসার, এবার তোমরা অ্যান্সার পাচ্ছ বিভিআর সুব্রমানিয়াম। নীতি আয়োগের ভাইস চেয়ারপারসন হচ্ছে সুমন বেরি, আর বিভিআর সুব্রমানিয়াম তিনি কিন্তু সিইও হিসেবে নিযুক্ত আছেন এখনো। পরবর্তী কোশ্চেন হচ্ছে সার্কের সদর দপ্তর কোথায় অবস্থিত? সার্ক একটা সংস্থা যার হেডকোয়ার্টার কোথায় অবস্থিত? দিল্লি, কলকাতা, কাঠমান্ডু নাকি ঢাকা? সার্কের হেডকোয়ার্টার নিম্নের কোথায় অবস্থিত? প্রত্যেকে অ্যান্সার করবে, সঠিক উত্তর কি হবে এখানে? তো সার্ক এটি আমরা কি জানি, South Asian Association for Regional Cooperation. এই সার্ক এখানে আমরা যদি দেখি এর হেডকোয়ার্টার আছে নেপালের কাঠমান্ডুতে। কোথায় আছে? নেপালের কাঠমান্ডুতে। স্যার এটা এস্টাবলিশ হয় কবে? এটা থেকে প্রশ্ন আসে। এটা এস্টাবলিশ হয়েছিল 1985 সালে ঢাকাতে, বাংলাদেশের রাজধানী ঢাকায় এটা এস্টাবলিশ হয়, ঠিক আছে। কিন্তু এর হেডকোয়ার্টার কোথায়? হেডকোয়ার্টার অর্থাৎ সদর দপ্তর নেপালের কাঠমান্ডুতে। বর্তমান 1987 সাল থেকে হেডকোয়ার্টার আছে নেপালের কাঠমান্ডুতে। এবং সার্কের যদি মেম্বার বলো, এই সার্কের মধ্যে সদস্য দেশ রয়েছে 8টি। তার মধ্যে আমরা কি পাচ্ছি? আফগানিস্তান পাচ্ছি, বাংলাদেশ পাচ্ছি, ভুটান পাচ্ছি, ভুটান, নেপাল, ঠিক আছে। পাশাপাশি আমরা আছি ইন্ডিয়া আছে, তাহলে কটা হলো? মালদ্বীপ আছে, শ্রীলঙ্কা আছে, শ্রীলঙ্কা, আর কোন দেশ রয়েছে? পাকিস্তান আছে। কটা হলো? আফগানিস্তান, বাংলাদেশ, ভুটান, নেপাল, ইন্ডিয়া, মালদ্বীপ, শ্রীলঙ্কা, পাকিস্তান। এই হচ্ছে টোটাল 8টি দেশ সার্কের সদস্যভুক্ত দেশ আছে। এগুলো একটু মনে রাখবে। তো South Asian Association for Regional Cooperation এই সার্কের ফুল ফর্ম। এটি এস্টাবলিশ হয়েছে 1985 সালে এবং এটি এস্টাবলিশ হয়েছিল বাংলাদেশের ঢাকায়, কিন্তু এর হেডকোয়ার্টার আছে নেপালের কাঠমান্ডুতে, ঠিক আছে। প্রত্যেকে মনে রাখবে এটা। পরবর্তী কোশ্চেনে আসছি, কোশ্চেন নাম্বার 6, রাষ্ট্রবিজ্ঞান এটি কোন বিজ্ঞানের একটি শাখা? রাষ্ট্রবিজ্ঞান যেটাকে আমরা বলি পলিটিক্যাল সায়েন্স, ঠিক আছে। কনস্টিটিউশন অর্থাৎ সংবিধান, তো সংবিধান রাষ্ট্রবিজ্ঞানের একটা অংশ কিন্তু, ওকে। তো রাষ্ট্রবিজ্ঞান এটি একটি বিজ্ঞানের শাখা ধরা হয়। রাষ্ট্রবিজ্ঞান, সোশ্যাল সায়েন্স, ভৌত বিজ্ঞান, শিক্ষা বিজ্ঞান নাকি কোনোটি নয়? তো এখানে কি রাষ্ট্রবিজ্ঞান আদৌ কি কোনো বিজ্ঞানের শাখা নাকি এটা একটা সাবজেক্ট? কি মনে হচ্ছে তোমার? পলিটিক্যাল সায়েন্স আমরা দেখবে আমাদের এদিকে বিশেষ করে এটা এখনো নেই যে বাংলা মিডিয়ামগুলোতে আমরা বাংলা একটা ইংরেজি একটা, তো তুমি বাইরের স্টেটে দেখবে বা অন্যান্য তোমার যেগুলো কেন্দ্র সরকারের যে বিদ্যালয়গুলো আছে তিনটে পার্টে ভাগ করা হয়, মূলত ল্যাঙ্গুয়েজ, সায়েন্স, সোশ্যাল সায়েন্স। এটা হচ্ছে সমাজ বিজ্ঞানের একটি পার্ট। সোশ্যাল সায়েন্সের মধ্যে কিন্তু ইতিহাস, ভূগোল এগুলোও কিন্তু সোশ্যাল সায়েন্সের মধ্যে ধরা হয়, সামাজিক বিজ্ঞানের মধ্যেও ধরা হয়, ঠিক আছে। তাহলে অপশন এ যারা করেছো তোমাদের অ্যান্সার কিন্তু সঠিক হয়েছে, ক্লিয়ার। পরবর্তী কোশ্চেন আসছি, কোন আন্দোলনের সময় চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের ঘটনাটি ঘটেছিল?
চট্টগ্রাম এই জায়গাকে চিটাগাংও বলা হয় চলতি ভাষায়। এটি কোথায় বলতো? এটা বর্তমান বাংলাদেশে পড়ছে। চট্টগ্রাম কোথায় আছে? বাংলাদেশে। তখন অবিভক্ত ভারতে বাংলাদেশ বলো, সেটা কিন্তু ভারতের মধ্যে। তো চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন, যেখানে যার নেতৃত্ব দিয়েছিলেন মাস্টারদা সূর্য সেন। তো সেই ঘটনাটা ঘটেছিল কবে? 1930 সালে। 1930 সালে তৎকালীন কোন আন্দোলনটি চলছিল আমরা যদি দেখি, অসহযোগ আন্দোলন যেটা শুরু হয় 1920-তে, 1920 থেকে 1922, তাহলে এই আন্দোলন চলছিল না। আইন অমান্য আন্দোলন শুরু হয় 1930-এ, 1934 পর্যন্ত ওভারঅল চলতে থাকে। তাহলে এখানে আমরা উত্তর পেয়ে গেছি অপশন বি, আইন অমান্য আন্দোলন। বারদৌলি সত্যাগ্রহ যেটি হয়েছিল কবে? এটা হয়েছিল 1928 সালে। আর ভারত ছাড়ো আন্দোলন যেটা হয় 1942 সালে। আর এখানে সঠিক উত্তর আমরা অপশন বি করব, আইন অমান্য আন্দোলনের সময় এই ঘটনাটি ঘটেছিল। অপশন বি সঠিক উত্তর হয়ে যাবে। পরবর্তী কোশ্চেন আসছি, বঙ্গভঙ্গ আন্দোলন রদ করা হয় কবে? বা বঙ্গভঙ্গ রদ করা হয় কবে? প্রথমে আমরা জানি যে 1905 সালে বাংলাকে ভাগ করে দেওয়া হয়। বাংলা এটাকে দুটো ভাগে ভাগ করে দেওয়া হয়। তো সেই ঘটনাটা 1905 সালে 16 অক্টোবর। তো এই বঙ্গভঙ্গ করার পরে ইংরেজরা বাংলার গুরুত্ব বা বাংলার বিপ্লবী যে আন্দোলন সংগঠনটাকে ভেঙে ফেলার জন্য বাংলাটাকে ভাগ করে দুর্বল করতে চায়। তো এর ফলস্বরূপ আমরা দেখব সেই সময় শুরু হয়েছিল স্বদেশী এবং বয়কট আন্দোলন। স্বদেশী এবং বয়কট দুটি আন্দোলন একসঙ্গে চলতে থাকে। স্বদেশী বয়কট আন্দোলন মূলত কি ছিল? দেশের যে পণ্য সেটা গ্রহণ আর বিদেশি পণ্য অর্থাৎ ইংরেজদের পণ্য বর্জন করা, এই ছিল স্বদেশী এবং বয়কট আন্দোলন। পরবর্তীকালে ইংরেজরা কিন্তু মাথা নত করতে বাধ্য হয় এবং বাংলাটা অর্থাৎ বঙ্গভঙ্গটা রদ করে দেয়। এই বঙ্গভঙ্গ রদ করে দেয়, যদি এক্সাক্ট ডেট দেখি 1911 সালে 12ই ডিসেম্বর। তৎকালীন ছিল দ্বিতীয় হার্ডিঞ্জ। তৎকালীন কে ছিল? দ্বিতীয় হার্ডিঞ্জ ছিলেন তৎকালীন ভারতের ভাইসরয়। দ্বিতীয় হার্ডিঞ্জ ছিল সেই সময় ভারতের ভাইসরয়। তো বঙ্গভঙ্গ করে দিল বাংলার গুরুত্বটাকে কমানোর জন্য। আবার রাজধানী আমরা দেখব কলকাতা থেকে কোথায় নিয়ে গেছে? কলকাতা থেকে নিয়ে যায় দিল্লিতে। পরবর্তী কোশ্চেন, এখানে প্রশ্নটা অ্যান্সার তোমরা দেখে ফেলেছো যদিও, কোন যৌগটির পদ্ধতিগত নাম নাইট্রোজেন ট্রাইহাইড্রাইড, যা কীটনাশক বা প্রতিশোধন হিসেবে শিল্পে ব্যবহৃত হয়? তাহলে এখানে এই যে কোশ্চেনটি আছে, কোশ্চেন নাম্বার 9, Nitrogen trihydride. দেখো কোশ্চেন অ্যান্সার তোমরা দেখে ফেলেছো, নয়তো একটু গন্ডগোল হতো। উত্তর অ্যামোনিয়া হবে, এটা তোমরা বুঝে গেছো। নাইট্রোজেন মানে এন, হাইড্রাইড মানে হাইড্রোজেন, আর ট্রাই মানে কি? ট্রাই মানে হচ্ছে তিনটি। তাহলে এখানে NH3, উত্তর আসছে NH3। NH3 মানে অ্যামোনিয়া, অ্যামোনিয়ার সংকেত হচ্ছে NH3। ওকে, তাহলে অপশন ডি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। ইউরিয়া এটা CONH2 whole 2, সেটা আলাদা সংকেত। ইউরিয়া CONH2 whole 2, এটা হচ্ছে ইউরিয়ার সংকেত। রসায়নাগার আবিষ্কৃত প্রথম জৈব যৌগ হচ্ছে ইউরিয়া। বিজ্ঞানী ফ্রেডরিক ওহলার তিনি ইউরিয়া আবিষ্কার করেন। আচ্ছা, পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 10 বলা হচ্ছে হরিকথা সারাংশম গ্রন্থটি কার রচনা? হরিকথা সারাংশম গ্রন্থটি কার রচনা? Bishakh Dutta, Kalidas, Peddan, Varahamihira. Question number 10 সঠিক উত্তর কি হবে? প্রত্যেকে অ্যান্সার করবে। হরিকথা সারাংশম গ্রন্থটি কার রচনা? বিশাখ দত্তর রচনা নাটক রয়েছে, আর কি বলতো মুদ্রা রাক্ষস, দেবী চন্দ্রগুপ্তম, এগুলো আছে। কালিদাস রচিত আছে অভিজ্ঞান শকুন্তলাম, বা প্রচুর রয়েছে। শকুন্তলা, অভিজ্ঞান শকুন্তলাম যেটাকে আমরা বলি মেঘদূত, এগুলো কালিদাস রচিত। পেদ্দান রচিত আছে মনুচরিতম, মনুচরিতম গ্রন্থ আছে। পাশাপাশি মনে রাখবে হরিকথা সারাংশম, এটাও কিন্তু পেদ্দান রচিত। অপশন সি যারা করেছো তোমাদের অ্যান্সার সঠিক হচ্ছে। বরাহমিহির রচিত কি রয়েছে? বৃহৎ সংহিতা। বরাহমিহির রচিত একটা গ্রন্থ কি স্যার? বৃহৎ সংহিতা। এটি কার রচিত? বৃহৎ সংহিতা হচ্ছে বরাহমিহির রচিত। ওকে, আচ্ছা, পরবর্তী কোশ্চেন আসছি, কোশ্চেন নাম্বার 11। 1876 সালে ভারতের জাতীয় আয়ের প্রথম হিসাব কে প্রস্তুত করেন? 1876 সালে, 1900 বলছি বারবার, 1876 সালে ভারতীয় জাতীয় আয়ের প্রথম হিসাব কে প্রস্তুত করেন? V K R V Rao, William Digby, Dadabhai Naoroji, PC Mahalanobis, অর্থাৎ প্রশান্ত চন্দ্র মহলানবিশ। তো এখানে সঠিক উত্তর কোনটি হবে? 1876 সালে ভারতের জাতীয় আয়ের প্রথম হিসাব প্রস্তুত করেছিলেন দাদাভাই নাওরোজি। অপশন সি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। ঠিক আছে, পরবর্তী কোশ্চেন আসছি, নমামি গঙ্গে কর্মসূচির অন্যতম লক্ষ্য হলো কি? নমামি গঙ্গে কর্মসূচি অন্যতম লক্ষ্য হলো কি?
অপশান এ পাচ্ছি গঙ্গা নদীকে পুনর্জীবিত করা, অপশান বিতে পাচ্ছি পর্যটন বাড়াতে গঙ্গা নদীকে জল বিহার শুরু করা, পান করার উদ্দেশ্যে গঙ্গা নদীর জল সরবরাহ বৃদ্ধি, অপশান ডি গঙ্গা নদীর জল দ্বারা ধর্মীয় আচার পালন করা। তো প্রশ্ন আরেকটা যদি আমরা বলি যে নমামি গঙ্গা এই যে প্রজেক্ট চালু হয়েছিল বা চালু হয়েছিল কবে, কবে লঞ্চ হয় প্রজেক্ট বা এই কর্মসূচি লঞ্চ হয়েছিল জুন 2014 সালে। 2014 সালের জুন মাসে এই প্রজেক্টটা লঞ্চ হয়, ঠিক আছে। এই কর্মসূচি চালু হয় কবে? জুন 2014 বা 2014 সালে, এবং এর উদ্দেশ্য ছিল মূলত গঙ্গা নদীকে পুনরুজ্জীবিত করা, ঠিক আছে। গঙ্গা নদীকে পুনর্জীবিত করা ছিল মূল উদ্দেশ্য। আরেকটা কথা আমরা বলতে পারি, তোমার প্রজেক্ট গঙ্গা বা গঙ্গা সেটা ছিল 1986, ঠিক আছে। Ganga action plan, Ganga action plan যেটা বলতে চাইছিলাম, গঙ্গা অ্যাকশন প্ল্যান কবে চালু হয়? সেটা 1986 সালে গঙ্গা নদীকে দূষণমুক্ত করার উদ্দেশ্যে, ঠিক আছে। গঙ্গা অ্যাকশন প্ল্যান সেটা কিন্তু 1986 সাল, আর এটা হচ্ছে 2014 সালে। পরবর্তী কোশ্চেন, নিম্নের কোন নদীটির জন্য ভারত ও বাংলাদেশের মধ্যে বিতর্ক বা দ্বন্দ্ব চলতে থাকে, বা কোন নদী নিয়ে দ্বন্দ্ব সব থেকে বেশি হয়? তিস্তা, ব্রহ্মপুত্র, গঙ্গা নাকি কোনোটি নয়? তো বিভিন্ন আন্তঃসীমান্ত নদী আছে যেগুলো ধরো ভারত থেকে বাংলাদেশে প্রবেশ করেছে, প্রচুর নদী আছে। বাংলাদেশ ভারতের মধ্যে যেহেতু ওদিক থেকে ব্রহ্মপুত্র আসছে, এদিক থেকে গঙ্গা আমাদের পশ্চিমবঙ্গের উপর দিক থেকে যাচ্ছে তিস্তা, তো প্রচুর নদী ভারতের নদী বাংলাদেশে প্রবেশ করেছে। তো এখানে একটা জলবন্টন নিয়ে বিতর্ক হয়, মূলত হচ্ছে জলবন্টন। কারণ কি? কারণ হচ্ছে যে বছর প্রচুর বৃষ্টি হচ্ছে, বর্ষা হচ্ছে, জল নদীতে এত পরিমাণে হচ্ছে, সেই জলটা না ছেড়ে দিলে বাঁধ ভেঙে যাবে। বাঁধ যদি ভেঙে যায় মানে পরপর প্রত্যেক বছর বন্যা হবে। তো এই জন্য আমরা দেখব যে অনেক সময় ভারতের বাঁধ থেকে জল ছেড়ে দেয়, বাংলাদেশে বন্যা হয়ে যায়। এই নিয়ে বাংলাদেশে অসন্তোষ যদিও চলতে থাকে। তো এটা মূলত তিস্তা, তিস্তাকে আমরা জানি উত্তরবঙ্গের ত্রাসের নদী, প্রচুর বন্যা হয়, তো সেটা নিয়ে কিন্তু বিতর্ক বা দ্বন্দ্ব চলে। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 14, বাইলাডিলা লৌহ আকরিক খনিতে কোন ধরনের আকরিক পাওয়া যায়? হেমাটাইট, সিডেরাইট, লিমোনাইট, ম্যাগনেটাইট। তো লৌহ আকরিক অর্থাৎ যে আকরিক থেকে আমরা লোহা পাই, লৌহ আকরিক এক্সাম্পল ম্যাগনেটাইট সব থেকে ভালো লৌহ আকরিক আছে, পাশাপাশি হেমাটাইট আছে, সিডারাইট, লিমোনাইট, এগুলো বিভিন্ন লৌহ আকরিক। তো বাইলাডিলা এই যে লৌহ আকরিক খনি, বলতে হবে এখানে কোন ধরনের লৌহ আকরিক পাওয়া যায়?
Question number 14, Bailadila লোহাখনি খনিতে আমরা দেখব হেমাটাইট পাওয়া যায় বেশি, হেমাটাইট এখানে সঠিক উত্তর হবে অপশন এ। আচ্ছা, পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 15, মিনিকয় দ্বীপ কোন দ্বীপের অন্তর্গত? মিনিকয় দ্বীপ এটি কোন দ্বীপের অন্তর্গত? আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, লাক্ষাদ্বীপ, সাগরদ্বীপ নাকি মাজুলি দ্বীপ? বলো এখানে সঠিক উত্তর কি করবে? মিনিকয় দ্বীপ এটি কোন দ্বীপের অন্তর্গত? মিনিকয় দ্বীপ এটি মনে রাখবে লাক্ষাদ্বীপের অন্তর্গত। লাক্ষাদ্বীপ মিনিকয়, একটা মিনিকয় একটা দ্বীপ, লাক্ষাদ্বীপের অনেক দ্বীপের সমষ্টি লাক্ষাদ্বীপ। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ প্রচুর দ্বীপের সমষ্টি, ঠিক আছে। তো লাক্ষাদ্বীপ, সেখানে আমরা জানি লাক্ষাদ্বীপ এবং মিনিকয় দ্বীপের মধ্যে একটা চ্যানেল আছে যার নাম হচ্ছে 9 ডিগ্রি চ্যানেল। এটাও অনেক সময় পরীক্ষা আসে, মনে রাখতে হবে আমাদের। পরবর্তী কোশ্চেন, কত সালে মিজোরাম এটি ভারতের রাজ্যের মর্যাদা পায়? মিজোরাম এটি ভারতের এখন রাজ্য, এটি রাজ্য হিসেবে প্রথমে তো ছিল না, তো রাজ্যের মর্যাদা পেয়েছে কোন সালে? 1985, 1988, 1975 নাকি 1986? প্রত্যেকে অ্যান্সার করবে, রাইট অ্যান্সার কি হবে? তো বিভিন্ন রাজ্য পুনর্গঠন, তো আমরা 1956 সালে একবার রাজ্য পুনর্গঠন হয় জানি, সেই সময় ভারতের টোটাল রাজ্য ছিল 14টি আর 6টি ইউনিয়ন টেরিটরি ছিল। সেই 14টি রাজ্য ভাঙতে ভাঙতে প্রথম দেখা গেল বোম্বাই রাজ্যটা ভেঙে মহারাষ্ট্র এবং গুজরাট হলো, ঠিক আছে। তারপর পরবর্তীতে আস্তে আস্তে আমরা অনেক রাজ্য ভেঙেছে। সিকিম একটা সময় রাজ্যের মর্যাদা পায়, সিকিম 1975 সালে 22তম রাজ্যের মর্যাদা পায়। তো এরকম প্রচুর রাজ্য হয়েছে। অরুণাচল প্রদেশ আগে কি ছিল, কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে ছিল, নেফা ছিল, ওটা রাজ্যের মর্যাদা পায় পরবর্তীতে। মিজোরাম পাচ্ছে। আমরা আরও রাজ্য পুনর্গঠন দেখেছি, যেগুলো পরবর্তীতে আমরা দেখব যে উত্তরপ্রদেশ ভেঙে উত্তরাখণ্ড, বিহার ভেঙে ঝাড়খণ্ড, ঠিক আছে, মধ্যপ্রদেশ ভেঙে ছত্তিশগড়, এই রাজ্যগুলো কিন্তু পরপর জন্ম নিয়েছে। অন্ধ্রপ্রদেশ ভেঙে কি হয়েছে, তেলেঙ্গানা, এগুলো হয়েছে পরবর্তীতে। তো মিজোরাম এটি ভারতের রাজ্যের মর্যাদা পেয়েছে 1986 সালে। 1986 সালে রাজ্যের মর্যাদা পায় এবং এটা ছিল 53তম সংবিধান সংশোধনী, 53rd amendment 1986-এ, ঠিক আছে, এটা একবার নোট করে নেবে। পরবর্তী কোশ্চেন আছে দো আপসা সি আপসা পদ্ধতি। দো আপসা সি আপসা পদ্ধতি মনসবদারি প্রথার সঙ্গে প্রবর্তিত হয়েছে নিম্ন উল্লেখিত কোন সম্রাটের আমলে? দো আপসা সি আপসা পদ্ধতি এটি মনসবদারির সঙ্গে যুক্ত হয়েছিল কোন সম্রাটের আমলে? আকবর, জাহাঙ্গীর, শাহজাহান নাকি ঔরঙ্গজেব? বলো এখানে সঠিক উত্তর কি হবে?
প্রত্যেকে অ্যান্সার করবে, এটা কিন্তু পরীক্ষা আসে। মনসবদারি প্রথা যেটা চালু করেছিল আকবর, আর এই যে দোয়াবসা শিয়াবসা পদ্ধতি এটা যুক্ত হচ্ছে সেটা সম্রাট জাহাঙ্গীরের সময়। অপশন বি তোমরা যারা করেছো তোমাদের অ্যান্সার কিন্তু সঠিক হয়েছে। পরবর্তী কোশ্চেন আসছি, কোশ্চেন নাম্বার 18, শামুক সংক্রান্ত বিজ্ঞানকে কি বলা হয়? শামুক সংক্রান্ত বিজ্ঞানকে আমরা কি বলি? ম্যালাকোলজি, এন্টোমোলজি, মায়োলজি, অর্নিথোলজি। তো বিভিন্ন রকমের এই যে বিদ্যা থেকে আমি একটা ক্লাস তোমাদের নিইনি কোনোদিন, একটা নেব, ঠিক আছে? এটা দেখেই আমার মনে হলো একটা নেওয়া যায়, এবং এই থেকে প্রশ্ন আসে পরীক্ষায়, সমস্ত পরীক্ষা আসে। শামুক সংক্রান্ত বিজ্ঞানকে বলা হয় ম্যালাকোলজি। এন্টোমোলজি হচ্ছে পতঙ্গ সংক্রান্ত বিজ্ঞান, পতঙ্গবিদ্যা বা বিজ্ঞানকে বলা হয় এন্টোমোলজি। অর্নিথোলজি হচ্ছে পক্ষী। পেশি সংক্রান্ত বিদ্যা হচ্ছে মায়োলজি। পাখি রিলেটেড সেটাকে আমরা বলছি কি বলতো? অর্নিথোলজি, পক্ষী বিদ্যা। পরবর্তী কোশ্চেন, তেজস্ক্রিয়তার সিজিএস একক কি? এই কোশ্চেনগুলো কিন্তু পরীক্ষা আসে। তেজস্ক্রিয়তা সিজিএস একক আমরা কি জানি? কুড়ি, এবং এসআই একক হচ্ছে বেকারেল। এইগুলো মনে রাখতে হবে, এসআই একক বেকারেল এবং সিজিএস একক হচ্ছে কুড়ি। বিক্রমশিলা বিহার কে স্থাপন করেন? কোন রাজা? দেবপাল, ধর্মপাল, রামপাল নাকি শশাঙ্ক? বিক্রমশিলা বিহার কে স্থাপন করেন? সঠিক উত্তর এখানে হয়ে যাবে পাল রাজা ধর্মপাল। ঠিক আছে, অপশান সোমপুর বিহার কে নির্মাণ করেন সেটাও কিন্তু ধর্মপাল। এই বিক্রমশিলা বিহার কোথায় ছিল? এটা ছিল বিহারে। আচ্ছা, আমাদের যে ব্যাচগুলো চলছে প্রত্যেকে একবার দেখে রাখো। এসএলএসটি ব্যাচ, এসএসসির ফাউন্ডেশন নতুন ব্যাচ শুরু হয়েছে, নিউ ব্যাচ, WBKP এটাও একদম নিউ ব্যাচ শুরু হয়েছে, এসএসসি জিডি এটা নিউ ব্যাচ, এটা রেকর্ডেড ব্যাচ, এটা অনেকদিন চলছে, এগুলো সম্পূর্ণ নিউ ব্যাচ। ওকে, পরবর্তী কোশ্চেন আসছি, কোশ্চেন নাম্বার 21, ভারতের সংবিধানের প্রস্তাবনাটির খসড়া রচনা করেন কে? জওহরলাল নেহরু, সুভাষচন্দ্র বসু, ডক্টর বি আর আম্বেদকর নাকি ডক্টর রাজেন্দ্র প্রসাদ? ভারতের সংবিধানের প্রস্তাবনার যে খসড়া প্রিএম্বেল এর এটা রচনা কে করেন? উত্তর হয়ে যাবে এখানে জওহরলাল নেহরু, অপশন এ সঠিক উত্তর হয়ে যাবে। দ্বিতীয় কৃতি বর্মন নামটা তোমরা অনেকে জানো, বলতে হবে তিনি কোন বংশের রাজা ছিলেন? চোল, রাষ্ট্রকূট, পল্লব নাকি চালুক্য? দ্বিতীয় কীর্তি বর্মন কোন বংশের রাজা ছিলেন?
সঠিক উত্তর কি হবে এখানে? দ্বিতীয় কীর্তিবর্মন রাজা ছিলেন চালুক্য বংশের রাজা ছিলেন দ্বিতীয় কীর্তিবর্মন। ভারতীয় প্রত্নতত্ত্বের জনক কাকে বলা হয়? কোশ্চেন নাম্বার 23, ভারতীয় প্রত্নতত্ত্বের জনক কাকে বলা হয়? Alexander Cunningham, John Marshall, Mortimer Wheeler নাকি কোনোটি নয়? কোশ্চেন নাম্বার 23, এখানে আমরা সঠিক উত্তর করব অপশান এ আলেকজান্ডার ক্যানিংহাম, এখানে সঠিক উত্তর হয়ে যাবে। ওকে, পরবর্তী কোশ্চেন, টেনিদার অভিযান এটি কার লেখা? টেনিদার অভিযান এটি কার লেখা? নারায়ণ গঙ্গোপাধ্যায়, শরদিন্দু বন্দ্যোপাধ্যায়, সুনীল গঙ্গোপাধ্যায়, রাজশেখর বসু। তো আমরা একটা প্রশ্ন দেখে থাকি যে টেনিদা চরিত্রের স্রষ্টাকে, তো সেটা টেনিদার অভিযান থেকেই আমরা পাচ্ছি এবং এর স্রষ্টা হচ্ছে নারায়ণ গঙ্গোপাধ্যায়। নারায়ণ দেবনাথ হচ্ছে তোমার, আমরা জানি নারায়ণ বন্দ্যোপাধ্যায়, সরি দেবনাথ, তিনি হচ্ছেন হাঁদাভোদা, বাটুল the great এই কমিক ক্যারেক্টারগুলোর স্রষ্টা। পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? Sandakphu, Ayodhya, Gorgaburu, Susunia. Question number 25, এখানে সঠিক উত্তর কি করবে বলো? মালভূমি অঞ্চল, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ কিন্তু সান্দাকফু, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এটা কিন্তু আমাদের অল ওভার ওয়েস্ট বেঙ্গলের সর্বোচ্চ শৃঙ্গ, যার উচ্চতা 3636 মিটার। এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের হাইয়েস্ট পিক। কিন্তু মালভূমি অঞ্চল যখন বলা হবে, উত্তর হয়ে যাবে অযোধ্যা পাহাড়ের গোর্গাবুরু, উচ্চতা 677 মিটার। ঠিক আছে, অপশন সি এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। কোশ্চেন নাম্বার 26, দ্বিপত্র কপাটিকা কোথায় উপস্থিত থাকে? এটা তোমরা হোমওয়ার্ক করলে। তো আজকের সেশনে আমরা এখানে এন্ড করব, কোশ্চেন আলোচনা এখানে শেষ হচ্ছে। 26টি কোশ্চেনের মধ্যে তোমার সঠিক অ্যান্সার কটি হলো অবশ্যই জানাবে, এবং আমাদের যে ক্লাসগুলো আছে ক্লাসগুলো তোমরা পাচ্ছ the way of solution TWS academy, এখানে কিন্তু ফ্রি ক্লাস পাচ্ছ এবং এটা তোমরা সাবস্ক্রাইব করে রাখো। আমরা পেড কোর্স করাচ্ছি TWS একাডেমিতে, বিভিন্ন পরীক্ষা ওরিয়েন্টেড ব্যাচ কিন্তু শুরু হয়েছে। যদি মনে হয় আমাদের কাছে প্রস্তুতি নেবে তাহলে দ্রুত জয়েন করো। ঠিক আছে, সকলে ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। ওকে, টাটা, বাই।